আসসালামু আলাইকুম। আজকে যে রেসিপিটি আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সেটা এমন এক খাবার যেটা এক প্লেট খেলেই মন ভরে যায়। হ্যাঁ, আজ আমরা রান্না করব গরুর মাংসের তেহারি, যা রান্না যেমন সহজ, খেতেও তেমনি অসাধারণ। এই ভিডিওর শেষে আপনি নিজেই রান্না করতে পারবেন দোকানের স্বাদের মতো পারফেক্ট তেহারি। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটা বাটিতে 400 গ্রামের মতো গরুর মাংস নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে বড় বড় 5 টুকরো গরুর মাংস। এগুলোকে আমি একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। তেহারির মাংস কিন্তু একটু ছোটই হয়, আপনারা এভাবে খুব ছোট করে পিস করে কেটে নেবেন। এভাবে ছোট করে কাটা হয়ে গেলে মাংসগুলোকে আমি ধুয়ে আলাদা করে রেখে দিব। এখন আমি একটা কড়াইতে নিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল, আর এর সাথে দিচ্ছি 2 টেবিল চামচ সরিষার তেল। বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু তেহারি রান্না করে সরিষার তেল দিয়ে, যেহেতু আমি সরিষার তেল খুব বেশি দিলে একটা ঘ্রাণ পাই, এর জন্য আমি প্রথমে একটু সয়াবিন তেল এবং সাথে সরিষার তেলটা নিয়েছি। এবং এর সাথে আমি দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটা এখন আমি ভেজে নিচ্ছি। খুব একটা বেশি ভাজবো না, খুব বেশি ভাজলে বেরেস্তা হয়ে যাবে। আমি এখন এই পর্যায়ে বেরেস্তা করব না। কিছুটা ভাজা হয়ে গেলে আমি এতে দিচ্ছি কিছু গরম মশলা। এর মধ্যে আছে এলাচ, আমি 6টার মতো এলাচ দিচ্ছি, 4-5টার মতো গোলমরিচ এবং সাথে হচ্ছে দারুচিনি। দেখতে পাচ্ছেন এগুলো সব দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি দিচ্ছি পানি। পানি দিয়ে আমি পেঁয়াজটাকে একটু কষিয়ে নিচ্ছি এবং এর সাথে দিচ্ছি 2 টেবিল চামচ আদা রসুন পেস্ট। আমি আদা এবং রসুন একসাথে পেস্ট করেছি। এগুলো দিয়ে একটু নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ নাড়া হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি আগে কেটে রাখা মাংসগুলো। মাংসের মধ্যে দিয়ে কিছুক্ষণ নেড়ে দিচ্ছি। আসলে তেহারি রান্না করা কিন্তু খুব সহজ, আপনারা এইভাবে রান্না করতে পারেন, যে কোনোভাবেই রান্না করা যায়, তবে আমার কাছে এটাই সবচেয়ে ভালো লেগেছে। এখন আমি দিচ্ছি এতে স্বাদ মতো লবণ, আরও দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো। এই সব কিছু দিয়ে এখন আমি মাংসটা একটু কষিয়ে নিব। কিছুক্ষণ কষানোর পর এতে আমি দিচ্ছি 4-5টা কাঁচামরিচ। ভালোভাবে কষানোর পর এতে আমি দিচ্ছি গরম পানি। আগে থেকেই আমার গরম পানি করে রাখা ছিল, সেটা আমি 1 কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি। গরম পানি দিলে কিন্তু গরুর মাংস খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এখন আমি এটাকে ঢেকে দিচ্ছি 15 মিনিটের জন্য। 15 মিনিট এটা হাই হিটে রান্না হবে যাতে মাংসটা সেদ্ধ হয়ে যায়। 15 মিনিট পর ঢাকনা খুলে এতে আমি দিয়ে দিচ্ছি 2টা আলু। ছোট ছোট করে আলুগুলো কেটেছি। তেহারিতে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আলু কেউ দেয় না। আমি আলু দেওয়ার কারণ হচ্ছে আলু বিরিয়ানিতে আমি ব্যবহার করি, সেটা আমার কাছে খুবই ভালো লাগে। আমি তেহারিতে দিয়ে দিচ্ছি যে কেমন লাগে, এবং এটা কিন্তু খেতে সত্যিই ভালো লেগেছে। আলু আর মাংস যখন অনেকটা সেদ্ধ হয়ে যাবে তখন আমি এতে দিচ্ছি পোলার চাল। এখানে আমি নিয়েছিলাম 400 গ্রামের মতো চাল। যেহেতু আমার মাংস ছিল 400 গ্রাম, তাই চালটা নিচ্ছি 400 গ্রাম। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভালোভাবে নেড়ে সব একসাথে মিশিয়ে দিচ্ছি।
ভালোভাবে ভাজা হয়ে গেলে এখানে এখন আমি দিয়ে দিচ্ছি গরম পানি। সাধারণত 1 কেজি পরিমাণে পোলার চাল দিলে 1.5 কেজি পানি দিতে হয়। আমি সেই নিয়মে এখানেও পানিটা দিয়েছি। যেহেতু আমার 400 গ্রাম চাল, সেক্ষেত্রে আমি এখানে পানি ইউজ করেছি 600 গ্রামের মতো বা একটু কম বেশি হতে পারে, এটা আপনারা আন্দাজ করে দিবেন। এরপর যে আমি দিয়ে দিচ্ছি কতগুলো কাঁচামরিচ, এটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিবেন, যে যেভাবে পছন্দ করেন সেভাবে দিবেন। পানিটা যখন টেনে আসবে তখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। তো এইভাবে হাই হিটে রান্না হওয়ার পরে এটাকে এখন আমি এবার দমই দিয়ে দিব। আমার এই চুলার পাওয়ারটা একদম কমিয়ে হালকা হিটে দিয়ে দিব। এতে করে কি হবে, মাংস এবং চালটা একবারে পারফেক্টভাবে সেদ্ধ হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার রান্নাটা হয়ে গেছে, কত সুন্দর পারফেক্ট হয়েছে এবং ঘ্রাণটা কিন্তু খুব চমৎকার আসছে। আপনারা যখন এভাবে বাসায় রান্না করবেন দেখবেন যে যতটা সুন্দর ঝরঝরা হয় তেমনি খেতেও হবে দারুণ। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনি লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর নতুন নতুন রান্নার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।